আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। সর্বনিম্ন একটা বেসিন প্যাডেল সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায় এবং হাই কমোড পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। বিশাল অফার, ধামাকা অফার বিসমিল্লাহ স্যানিটারিতে। একটা বেসিন এবং একটা কোমোড পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। ভাই, বেসিন আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে?
তেরোশো টাকা, তেরোশো টাকা, জি, প্যাডেল সহ, প্যাডেল সহ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তেরোশো টাকায় বেসিন প্যাডেল সহ তাও। আর হাই কমোড কততে পাওয়া যাবে? পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা, আর তেরোশো টাকার যে বেসিনটা সর্বনিম্ন আপনারা এটা সচরাচর কত টাকা বিক্রি করেন?
এটা সচরাচর বিক্রি করে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, তেরোশো টাকা।
ষোলোশো টাকায়। আর ভিডিও উপলক্ষে আসলে তেরোশো টাকায়।
জি, এই যে এত বেশি এই যে মার্বেল শেড আছে, একটু আসেন কষ্ট করে, এই দেখেন কালারিং এর মধ্যে আছে, ঠিক আছে?
এ পাশে কি এত বেসিন কিসের ভাই?
এই যে একটা কালার, একটা কালার, একটা একটা marble colour আছে, মার্বেল শেড আছে, এই যে পেস্ট কালার আছে, চকলেট Colour আছে, সাদা আছে।
Blue colour, blue colour, marble colour, paste colour. এই কোনটার দাম কেমন ভাই একটু বলেন?
এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা পিস, যদি কালারিং নিতে চায় দুই হাজার টাকা, উনিশশো টাকা।
কালারিং মাত্র দুই হাজার টাকায়
জি জি, এটার সাথে প্যাডেল পাবেন। এই যে কমন, কমন, কমন আছে, যেখানে কমন আছে, কমন যে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
প্যাডেল সহ। আচ্ছা, কমোড কত করে? পঁয়ত্রিশশো টাকা হাই কমোড।
জি জি, কমন যদি কেউ নিতে চায় যে একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস পর্যন্ত আমি দিতে পারবো।
কত পিস পর্যন্ত দিতে পারবেন? এক হাজার পিস পর্যন্ত দিতে পারবেন।
জি ইনশাল্লাহ,
বেকার ভাইরা যদি আপনাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা করার সুযোগ আছে তো?
জি ইনশাল্লাহ। আপনি ভিডিও দেখে তো অনেকেই আসে এবং অনেকেই তো দোকানদারি শুরু করে দিচ্ছে ইনশাল্লাহ।
সর্বনিম্ন ব্যবসা করার জন্য কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
আর সর্বনিম্ন যদি কেউ দোকান সাজাইতে চায়, দোকান সাজানোর জন্য স্যাম্পল কিছু দিয়ে দিব, তারপরে মালা অর্ডার কাটলে আমার কাছে নিতে পারবে।
মানে আপনারা স্যাম্পলও দিয়ে দেন ব্যবসা করার জন্য, তাতে কত টাকা দেওয়া লাগে?
জি জি জি, তাতে ফুল পেমেন্ট আগে করা লাগে।
ফুল পেমেন্টটা আগে করবে, মানে আপনি ব্যবসা করার জন্য কোনটা কোনটা মাল নিলে সে ব্যবসা করতে পারবে, মানে অর্ডার গুলো নিতে পারবে, সেই প্রসেসিং গুলো আপনার করে দেবেন।
জি, ব্যবসা করতে পারবো, সেই প্রসেসিং আমরা করে দিব আর কি, আপনি করে দিব আর কি।
তাতে কত টাকা অ্যাডভান্স করা লাগে? মানে
মানে আপনার দোকান সাজাতে গেলে আমার মনে হয় পঞ্চাশ হাজার টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যায়।
মানে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ব্যবসা করতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাহ, চমৎকার ভিউয়ার্স, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ স্যানিটারিতে বিশাল অফার, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ। অনেকে টাকা আছে কিন্তু কি দিয়ে শুরু করবেন, কোন মাল দিয়ে শুরু করবেন, অনেক টাকা লাগবে, লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে শুরু করতে হবে। তা না, বিসমিল্লাহ স্যানিটারি ইমরান ভাই বলে যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনারা স্যানিটারি ব্যবসা শুরু করতে পারেন। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এই যে এখানে বাংলা লিঙ্ক কিছু আসছিল, যে আপনি ভিডিও দেখে অনেক ভাই ফোন দিয়েছিল বাংলা লিঙ্ক কিনতে, এবার বাংলা লিঙ্ক কিনছি। এই যে বাংলা লিঙ্ক, জি বাংলা লিঙ্ক,
বাংলা লিঙ্ক। বাহ, বাংলা লিঙ্ক তো এমনি বাংলাদেশে খুবই জনপ্রিয় বাংলা লিঙ্ক।
হ্যাঁ জি
আমিও কিন্তু বাংলা লিঙ্ক সিম ব্যবহার করি।
জি।
পাশে দেখতে পাই ব্লু কালারের
এই যে ব্লু কালার রাস্টিক চাইছিল, blue colour off white colour, এগুলো এবার তুলছি।
তুলছেন, এগুলো কত করে?
জি, এগুলো মাত্র ছাব্বিশশো টাকা পিস, প্যাডেল সহ, প্যাডেল সহ, প্যাডেল সহ।
ছাব্বিশশো টাকা প্যাডেল সহ।
আর এই এইগুলো কি কত সাইজের হাইকমোড?
হাই কমোড এগুলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ওইখান থেকে যে পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকায়। এই যে পিছনে আছে সব পঁয়ত্রিশশো, যেটা নেই পঁয়ত্রিশশো। বাহ ভিউয়ার্স, আমরা আছি গোডাউনে, বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা যা যেটা পছন্দ স্ক্রিনশটটা পাঠায় দেন বিসমিল্লাহ স্যানিটারিতে। সরাসরি ইমরান ভাই কথা বলছেন, ইনি হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার। ইনি কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। ভাই, আপনাদের কাছে যদি কেউ মাল অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা দিতে হবে, নাকি সম্পূর্ণ পেইড করতে হবে?
সম্পূর্ণ পেড করতে হবে।
মানে আপনাদের কাছে সম্পূর্ণ পেইড করতে হবে, যে পেইড করলে টাকার গ্যারান্টি কে নেবে?
হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে যে দোকান এবং আমি।
দোকান এবং আপনি।
জি,
ভাই অনলাইনে কিন্তু অনেকে টাকা মেরে দিচ্ছে, মাল দিচ্ছে না।
আমি তো এত বড় গোডাউন থেকে পালাবো না, ষোলো বছর যাবত আমি ব্যবসা করি এই জায়গায়।
একটা বলে মাল একটা দেখায় আরেকটা দিচ্ছে, এরকম তো হবে না।
না, ওইটাকে আমি না, এমন হবে না ইনশাল্লাহ, এমন রেকর্ডও নাই আমার কাছে।
ভিউয়ার্স আপনারা আসবেন বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি এবং গোডাউনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন একটা একটা করে। ভাই এ পাশে একটা গোল্ডেনের টপ দেখতেছি, এটা কত সাইজ?
এটা হচ্ছে গিয়ে মাপি না, একটু আগে আসছে এটা।
আর একটু আগে আসছে, দাম কেমন আর মার্কেট প্রাইস কেমন?
জি, এটাতে মার্কেটে আছে বারো হাজার প্লাস, মাত্র পাঁচ হাজার।
আপনারা চাচ্ছেন কেমন? পাঁচ হাজার টাকায় মাত্র।
জি জি, মাত্র পাঁচ হাজার।
আচ্ছা এ পাশে একটা দেখছি আপনার রাস্টিকের বেসিন প্যাডেল সহ মাত্র ছাব্বিশশো টাকা।
এই যে রাস্টিক, ওই যে দেখাইলাম, জি, এই রাস্টিক চারটা পাঁচটা কালার, জি, ছাব্বিশশো টাকা, প্যাডেল সহ ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার এগারো হাজার সাতশো।
এগারো হাজার সাতশো।
জি,
আর আপনারা যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
আচ্ছা হাই কমোড আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে?
এই যে মডেল আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, High commod.
পঁয়ত্রিশশো টাকা হাই কমোড। এই হাই কমোড ভিউয়ার্স, আমরা আগে এর আগে যেহেতু ভিডিওতে আমরা তেত্রিশশো টাকা দিচ্ছি, কিন্তু এখন লডে হচ্ছে দাম বেড়ে গেছে, এই জন্য আপনাদের পঁয়ত্রিশশো টাকা করে নিতে হবে। আর আগের ভিডিও দেখে যারা আসবে সে তাদের কি করবেন ভাই?
আগের ভিডিও থেকে আসলে যান কিছু সম্মান করে দেবে ইনশাল্লাহ।
কিছু সম্মানই করে দেবেন।
জি জি
কেন পঁয়ত্রিশশো টাকার তেত্রিশশো টাকার ভিডিওতে এখনো রানিং চলতেছে, প্রচুর দেখতেছি, আমাকে কিন্তু স্ক্রিনশট পাঠায় কিন্তু ভাই, তাদের জন্য সম্মানই আছে, কিন্তু রেগুলার প্রাইস এখন হয়েছে পঁয়ত্রিশশো টাকায়।
জি জি, যাক কিছু সম্মান করে দেবো, জি সম্মান করে দেবো। পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স জানেন যে বাজার দর বেশি, কাঁচা মরিচের দাম চারশো টাকা, তারপরে আপনার বেগুন কিনতে গেলে একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা তরকারি কিন্তু দাম অনেক,
না হয়েছে কি, এবারকে ফিটিংসের দাম একটা ফিটিংসে বাড়ছে একশো টাকা, তারপরে সিট কাভারে বাড়ছে প্রায় দেড়শো টাকা, দেড়শো টাকা।
একশো টাকা, দেড়শো টাকা।
আবার গাড়ি ভাড়া কস্টিং খরচ, লেবার কস্টিং খরচ একটু অ্যাভারেজে বেড়ে গেছে আর কি,
এই জন্যই মালের দাম একটু বেড়ে যাচ্ছে। ভিউয়ার্স আমাদের করার কিছু নাই, আমরা বাঙালি, দাম বেড়ে গেলে আমাদেরও দাম বাড়ায় দিতে হচ্ছে, কারণ আমাদের চলতে হবে।
বেড়ে যাচ্ছে আর কি। জি,
এই আপনার এই শোরুমের ভাড়াটা কেমন?
শোরুমের ভাড়া আছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় গোডাউনি ভাড়া।
জি জি, গোডাউন শোরুম একটা
আবার শোরুমেরটা আছে দুই নম্বর রোডের প্রথম দোকানটা।
প্রথম দোকান, তিন নাম্বার রোডের প্রথম দোকান।
ইমরান ভাই, আপনাদের কাছে স্যানিটারি আইটেমের কি কি মাল পাওয়া যাবে?
আমাদের স্যানিটারি আইটেম সব রকমের মালই পাবেন, এটা ফিটিং সহকারে কমোড, বেসিং, ফিটিংস যা যা লাগে সবই পাবেন আমাদের কাছে।
সবই মাল পাওয়া যাবে। আচ্ছা এই পাশে দেখছি সিঙ্ক, অনেক সিঙ্ক, এগুলো কোন ব্র্যান্ডের?
জি, এগুলো কিছু আছে টিক্কা স্পেন, কিছু আছে সাসো, কিছু আছে আরিয়ন স্পেন, সব নতুন মাল।
এই সিঙ্কগুলো কত থেকে শুরু?
সিংগুলো আপনার সর্বনিম্ন হচ্ছে কি আপনার পনেরোশো টাকা থেকে শুরু, বিশ ষোলো সাইজের যেটা একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ নতুন যেটা, ওটা হচ্ছে আপনার পনেরোশো টাকা শুরু।
পনেরোশো টাকাতে, পনেরোশো থেকে আর সর্বোচ্চ
সর্বোচ্চ আমাদের কাছে যদি হেলমেট সিং কেউ নিতে চায় সাত হাজার টাকার মধ্যে, জি
সাত হাজার মধ্যে, মানে পনেরোশো থেকে সাত হাজার টাকার মধ্যে সিঙ্ক দিচ্ছেন।
সিং দিচ্ছি, ভালো একের খোদাই করা লেখা থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে যে স্প্যান বা ই,
ভালো মানের তো, নতুন না পুরাতন? প্রত্যেকটা খোদা করে লেখা আছে।
প্রত্যেকটা খোলা খোদা থাকবে।
আচ্ছা, এই যে যে আপনারা ই দিচ্ছেন, এই যে টপ দিচ্ছেন, এটা কি মডেল বলে? ঝিনুক মডেল।
এটা জিনুক, এটা মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সাদা হোয়াইট, জি
এই ঝিনুক মডেল কত করে? মাত্র ষোলোশো টাকায় দিচ্ছেন। কয়টা কালারে পাওয়া যাবে? সাদা এবং অফ হোয়াইট। আবার এ পাশে দেখতেছি আপনার টপ, রাউন্ডের ভিতরে টপ, এগুলো কত করে?
টপ, এটা গ্রাউন্ডের মধ্যে গোল, এটাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা, জি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
পনেরোশো টাকায়। মানে এই টপ দিচ্ছেন পনেরোশো টাকায়, আবার ঝিনুক দিচ্ছেন ষোলোশো টাকায়। এটাও কি পনেরোশোর ভিতরে আনা যায় কিনা?
যান ভিডিও দেখে আসলে পনেরোশো, পনেরোশো, জি
মানে ভিডিও দেখে আসলে পনেরোশো। ভাই এই হিন্দু তো অনেক হাই কমোড আছে, একটু পরপর একটু দেখাই যান ভাই, কোনটার দাম কেমন।
জি। এই যে এই মডেলটা যদি কেউ নিতে চায় আটত্রিশশো টাকা, এটা হলো ইটালি মিরর পলিশ করা, এটাও ইটালি মিরর পলিশ করা, এখান থেকে যেটা নেবেন আর আটত্রিশশো টাকা।
আটত্রিশশো,
এটা চারুর মাল, একটু ইউজ করা মাল আর কি, পুরাতন মাল, এটা নিলে কেউ মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো।
বত্রিশশো টাকা।
এটাও ইটালির মাল, তিন কোনা মাল, আমাকে বলবেন তিন কোনা মাল, এটা হচ্ছে কি আপনি ইটালির মিরর পলিশ করা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা,
এই তিন তিন গুণা মাল হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আবার যে চার গুণার একটা মাল দেখতেছি, এটাও আটত্রিশশো টাকায়।
এটাও আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। শুধু এই চায়না মালটা, এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, নতুন, একদম ব্র্যান্ড নিউ নতুন।
এই চাইনা মালটা আছে পঁয়ত্রিশশো টাকায়। এগুলো তো নতুন স্টক লটের, পুরাতন তো না।
না না, কেউ যদি প্রমাণ করতে পারে যে পুরাতন, এক লক্ষ টাকা জরিমানা, এক লক্ষ টাকা জরিমানা।
এক লক্ষ টাকা জরিমানা।
এই যে বুঝে, এই দেখেন, এই যে ভিতরে দেখেন আপনি, ফিটিংস নতুন, ভিতরে নতুন, সবকিছু নতুন, জি একদম নতুন, একদম ইনটেক।
বুঝছেন ভাই, কথার সাথে কাজে যেন মিল থাকে। ফিটিংস কি অবস্থা? সব নতুন ফিটিংস, মানে ইনটেক মাল দেবেন। পাশে একটা যে ব্ল্যাকের ভিতরে, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার বাইরের মাল, চায়না মাল, এটা ব্ল্যাক কালার হবে, এটা হচ্ছে আপনার ফুল কমপ্লিট সহকারে তেরো হাজার টাকা, তেরো হাজার।
বাইরের, তেরো হাজার টাকা। আচ্ছা, ওই যে সামনে দেখছি আপনার ইয়েলো, লাল খয়েরি, আবার এই টপ, এই টপ গুলো কত করে?
এটা হলো টপ, টপ জি পনেরোশো টাকা, পনেরোশো টাকা টপ।
পনেরোশো টাকায় টপ। আর এ পাশে তো আরো এই দেখতেছি হাই কমোড,
এগুলো হাই কমোড হচ্ছে কি আপনার জেট ফ্লাশের মাল, ইটালির মাল, হ্যাঁ এগুলো যদি নিতে চান ফুল কমপ্লিট সাড়ে আট হাজার টাকা, ফুল কমপ্লিট সেট দিয়ে দিব, সেট দিয়ে দিব আপনার সেট।
আট হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট সেট। আর সামনে সিরিয়ালে
এগুলো হচ্ছে একটু ডানো আছে, ওয়াল বাত আছে, সাসো আছে, আপনার ওরিয়ন আছে, ব্ল্যাঙ্কো আছে, ওয়াল ইয়ে আছে, টোটো আছে। এগুলো যদি যে নেই দশ থেকে পনেরোর মধ্যে মধ্যে জি।
মানে দশ থেকে পনেরো ভিতরে। আচ্ছা, আবার এই পাশে দেখতেছি আপনার অজুর বেসিন
অজুর বেসিং আছে এখানে সাদা এবং অফ হোয়াইট কালার, এগুলো মাত্র ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পিস, মানে যেটা নেই ষোলো হাজার টাকা।
জি জি,
আমাদের ভিডিও দেখে আসলে তো কোনো স্যাক্রিফাইস আছে।
আর কিছু কিনে যান
আচ্ছা ইমরান ভাই, ইমরান ভাই ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাদের শোরুম এবং গোডাউন ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
ইনশাল্লাহ। আমি চাই ভিজিট করা মাল নিক, ভিজিট করা মাল না, সরজমিনে দেখে শুই না বুঝা মাল নেওয়ার আমি নিবে।
আপনি চান যে ভিজিট করে মাল নেই, দেখে শুনে বুঝে মাল নেবে। ফয়সাল ব্লকের থেকে আসলে সম্মানী করেন তো ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অনেকে দেখা যায় আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আসে, তাদের কিন্তু এখানে এসে হোটেলে উঠতে হয়।
জি জি
এক গাড়ি মাল নিতে হলে তো অনেক সময়ের ব্যাপার, সে সময় দেন তো ভাই, সম্মানই করেন।
জি, এটা আমি একটা কাস্টমার যদি আসে, যেহেতু কোন পর্যন্ত মাল আনলোড লোড হবে না সে কোন পর্যন্ত আমি আপনার কাস্টমার সাথেই থাকি।
আচ্ছা, ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনাদের সঙ্গে ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে-ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকান, আর শোরুম আর গোডাউন হচ্ছে গিয়ে বারিধারা জে-ব্লক বিশ নম্বর রোডের ইউএটিস ভার্সিটির সাথে।
আচ্ছা, যে পাশের একটা যে টপ দেখতেছি, এটা কি টপ ভাই? এটার দাম কেমন?
এটা মার্বেল সেট, এটা হচ্ছে দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা।
জি, এটা মার্কেট প্রাইস বোধ হয় আপনার সাত হাজার টাকা আছে।
মার্কেট প্রাইস কেমন আছে? সাত হাজার টাকা। আপনারা দিচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
জি, দুই হাজার টাকা।
আর যে গোল্ডেনটা পাঁচ হাজার টাকায়।
গোল্ডেন নম্বর পাঁচ হাজার টাকা। জি।
ওকে ভিউয়ার্স, তাহলে আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারির হচ্ছে গোডাউনে। আপনারা এসে দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা মাল নিতে পারবেন। আজকে তাহলে আমরা ভিডিও এই মুহূর্তে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।